বিজয় একাত্তরের উদ্যোগে স্বাধীনতা দিবস উপলক্ষে বিভিন্ন কর্মসূচি পালন। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। বিজয় একাত্তরের উদ্যোগে ছাব্বিশে মার্চ উপলক্ষে সকাল আটটায় সংগঠনের কার্যালয়ে জাতীয় পতাকা উত্তোলন, দশটায় জাতীয় স্মৃতিসৌধে শহীদদের শ্রদ্ধা নিবেদন, বিকেল তিনটায় নগরীর মোমিন রোডস্থ চট্টগ্রাম একাডেমিতে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বীর মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা, ছোট ছোট শিশুদের নিয়ে স্বাধীনতা বিষয় ভিত্তিক বিভিন্ন ইভেন্টে প্রতিযোগীদের মাঝে পুরস্কারের মধ্য দিয়ে অনুষ্ঠান সমাপ্তির ঘোষণা করা হয়। বীর মুক্তিযোদ্ধা নীল রতন দাস গুপ্তের সভাপতিত্বে সংগঠনের সাধারণ সম্পাদক ডাক্তার অপূর্ব ধরের সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা ডাক্তার মাহফুজুর রহমান। প্রধান আলোচক ছিলেন প্রতিষ্ঠাতা লায়ন ডাক্তার আর কে রুবেল। উক্ত অনুষ্ঠান শুভ উদ্বোধন করেন স্থায়ী কমিটির কো চেয়ারম্যান জসিমউদ্দিন চৌধুরী। এতে বক্তব্য রাখেন সংগঠনের সহসভাপতি মিলন আচার্য, ডাক্তার মুজিবুল হক চৌধুরী, নীলা বোস, যুগ্ম সাধারণ সম্পাদক সুকুমার চৌধুরী, সাংগঠনিক সম্পাদক ও HT বাংলা TV সম্পাদক মোহাম্মদ ইসমাইল হোসাইন, খালেদা আক্তার চৌধুরী ও আঁচল চক্রবর্তী। বক্তারা বলেন, উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চ রাতে পাকিস্তানি হানাদার বাহিনী নিরস্ত্র বাঙালির উপর নির্মমভাবে ঝাঁপিয়ে পড়ে। তারা নির্বিচারে ও বর্বর হত্যাকাণ্ড চালায়। স্বাধীন সার্বভৌম বাংলাদেশ প্রতিষ্ঠার লক্ষ্যে ছাব্বিশে মার্চ শুরু হয় স্বাধীনতার লড়াই। নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে বাঙালি জাতি চূড়ান্ত বিজয় অর্জন করে। তার ধারাবাহিকতায় পৃথিবীর মানচিত্রে আত্মপ্রকাশ ঘটে একটি নতুন দেশের, যার নাম বাংলাদেশ। অনুষ্ঠানের মিডিয়া পার্টনার হিসেবে ছিল HT Bangla TV.
Million offer, Walton fridge, T V, washing machine ও বিএলডিসি ফ্যান কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা। রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এত কিছু, আমিও যাই ওয়ালটনের শোরুমে।
Pack up.